আসসালামু আলাইকুম, welcome back. আশা করি সবাই ভালো আছো। তোমাদের নবম দশম শ্রেণীর বাস্তব সংখ্যা অর্থাৎ প্রথম অধ্যায়ের আমরা আজকে Part-2 নিয়ে আলোচনা করব। সো তোমরা যারা আগের ক্লাসগুলো দেখেছো, এই ক্লাসগুলো সিকোয়েন্স অনুযায়ী যদি তোমরা দেখো তাহলে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করতেছি সবগুলো বুঝতে পারবা। আর যদি তোমরা এখান থেকে দেখে শুরু করো তাহলে হয়তো বুঝতে পারবা, তবে ভালোভাবে বুঝতে আগেরগুলো ক্লাস করা প্রয়োজন। ওকে, সো আজকে আমরা আলোচনা করব হচ্ছে অমূলদ সংখ্যা নিয়ে। কি বলতো? অমূলদ সংখ্যা নিয়ে। অমূলদ সংখ্যা কাকে বলে তোমরা বলো তো? যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, প্রকাশ করা যায় না। ঠিক আছে স্যার, এটার মানে কি? আমরা এর আগে মূলদ সংখ্যা কাকে বলে আমরা দেখেছি। ওকে, তোমরা আগের ক্লাসে গিয়ে মূলদ সংখ্যা কাকে বলে এটা একটু দেখে আসো, দেন দেখবো যে একটা একদম সহজ হয়ে গেছে। সো যেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, স্যার এরকম কি কি সংখ্যা আছে বলতো? √2, আবার √2কে যদি তুমি পি বাই কিউ আকারে প্রকাশ করো তাহলে এরকম হইতে আসবে 1.414213, এরকম সামথিং একটা মান আসবে। ওকে, এভাবে √7কে তুমি প্রকাশ করতে পারবে না, অর্থাৎ পি বাই কিউ আকারে, ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবে না, সেজন্য এটা হবে কি মূলদ সংখ্যা হবে না, মূলদ সংখ্যা হবে না, তার মানে এটা কি হবে? অমূলদ সংখ্যা। তো তোমাদের বইয়ের 3 নম্বর পেজে তোমরা একটু যদি সুন্দর করে বইটা একটু রিডিংটা পড়ো তখন এই কথাটা তোমরা এখানে পাবা এবং সুন্দর করে এই জিনিসটা বুঝবা। ওকে, সো আমরা কি বলবো বলতো, এর আগে যেটা আমরা পড়েছিলাম, এই যে যদি কোনো একটা সংখ্যাকে এই যে 11, 11কে যদি দুই ভাগ করা যায় তাহলে 5 বাই কত? হ্যাঁ, 5.50। ওকে, এভাবে আমরা প্রকাশ করতে পারি। তার মানে এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে। তবে এই যে √2 এটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করে এই মানটা, অর্থাৎ কোনোভাবে পি বাই কিউ আকারে প্রকাশ করে, অর্থাৎ এভাবে কোনো একটা সংখ্যার নিচে দিয়ে ভাগ করে এই মানটা আমরা বের করতে পারবো না। তার মানে এটাকে পি বাই কিউ আকারে লেখা যাবে না, তার মানে সেটা হচ্ছে কি অমূলদ সংখ্যা। কথা ক্লিয়ার? তোমরা কি বুঝতে পারছো? এরপরে যদি আমরা আরেকটু চিন্তা করি, এই যে পি বাই কিউ আকারে যদি প্রকাশ করা না যায়, তোমাদের আরেকটা শর্ত তোমাদের মানতে হবে এখানে। সে বলছে, তারা মানে বই বলছে যে কিরকম, এই যে পি বাই কিউ এটা কখনো কিসের সমান হবে না? জিরো এর সমান হবে না। কিসের সমান হবে না বলতো? জিরো এর সমান হবে না। তার মানে কিউ কখনো জিরো হইতে পারবে না। তো আরেকটা জিনিস হচ্ছে এটা পূর্ণ সংখ্যা হইতে পারবে না। কি বলছে? সরি, পূর্ণ সংখ্যা হতে হবে, পূর্ণ সংখ্যা হতে হবে। কি বলছি যে বলতো, এই যে তোমরা পি বাই কিউ আকারে বলছি না, দুইটাই পি এবং কিউ, পি ও কিউ, অর্থাৎ উপরে এবং নিচে, হর এবং লব, লব এবং হর উভয় কি হইতে হবে? পূর্ণ সংখ্যা হতে হবে। আদারওয়াইজ এটা কি হবে না, মূল তুমি যদি ধরো এটা তুমি কোনোভাবে প্রকাশ করে দিছো, এটা শূন্য নিচে এটা শূন্য দিয়ে যে √2 শূন্য দিয়ে প্রকাশ করলে হবে না, জানো। তারপরেও যদি কোনোভাবে তুমি যদি এভাবে প্রকাশ করতে চাও তারপরেও হবে না। কেন হবে না? আমাদের এখানে বলছে কি, এই যে পি এবং কিউ উভয়টা কি হইতে হবে? পূর্ণ সংখ্যা হইতে হবে। তো পূর্ণ সংখ্যা অথবা ইন্টিজার আমরা কাকে বলি? শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে আমরা কি বলি? পূর্ণ সংখ্যা বলি। তো আমরা অমূলদ সংখ্যা কাকে বলে এটা হয়তো আশা করি বুঝতে পারছি। যদি কোনো ডাউট থাকে তাহলে তোমাদের এই যে যেখান থেকে দেখতেছো ওখানে কমেন্ট বক্সে জানাই দাও, স্যার আমি এখান থেকে এই লাইনটা বুঝি নাই, তাহলে আমি তোমাকে বোঝার জন্য কিভাবে বুঝতে হবে আমি সাহায্য করতে পারি কিনা দেখবো ইনশাআল্লাহ। ওকে, এরপরে তোমাদের বইটা যদি আমরা ধরি, এখানে দশমিক ভগ্নাংশ নিয়ে এখন আমরা আলোচনা করব। ওকে, কি বলতো? দশমিক ভগ্নাংশ বলতো কি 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 নিয়ে আমরা আলোচনা করবো এখন? দশমিক ভগ্নাংশ একটু বলবা, ঠিক আছে? তোমরা যদি বাসায় গিয়ে পড়ার সুযোগ না পাও, ক্লাসগুলো দেখে যাতে বুঝো সেজন্য আমি যেটা বলতে বলি সেটা বলবা। দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ কাকে বলে বলো তো? যদি ধরো আমরা একটু আগে কি উদাহরণ দেখছিলাম, 11কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি, অর্থাৎ আমার কাছে যদি 11টা থাকে, 11 টাকা থাকে, ওই 11 টাকা যদি আমি দুইজনকে ভাগ করে দিই তাহলে প্রথম একজন 5 টাকা করে দিয়ে দিব, আর ঠিক 1 টাকা যেটা থাকবে তাকে দুই ভাগ করতে হবে। তার মানে কি 1 টাকাকে দুই ভাগ করা মানে কি এভাবে টাকাকে ভেঙে ফেলা না, 100 পয়সাকে তুমি 50 পয়সা করে দিয়ে দিল, তার মানে 5 পয়েন্ট অর্থাৎ 5 দশমিক কত পাবা বলো তো? 50। ওকে, তো আশা করি এই বিষয়টা বুঝছো। এখন বলছে দশমিক ভগ্নাংশ, যেহেতু আমরা বলতেছি কোনো একটা ভগ্নাংশকে এভাবে যদি দশমিক আকারে প্রকাশ করা হয় তখন তাকে আমরা বলবো কি দশমিক ভগ্নাংশ। আশা করি বিষয়টা ক্লিয়ার। তোমাদের কি এখন কোনো ঝামেলা আছে? নাই। তাহলে এরপর দেখো তো যদি থাকে তাহলে বলো, সমস্যা নাই। ওকে, এরপর দেখো এই যে 3, 3কে আমরা যদি ভগ্নাংশ আকারে দশমিক ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে আমরা এভাবে কি করতে পারি? 3.0 দিতে পারি না? তাহলে তুমি এখানে আরেকটা যদি দিতে পারো সমস্যা নেই, তবে একটা দিলে হয়। ওকে, যেহেতু এরপর 0, একটা মানে কি এরপরে বাকিগুলো 0। এরপরে আমরা 2কে আমরা এভাবে প্রকাশ করতে পারি, তাহলে 2.0 প্রকাশ করতে পারি না? তার মানে কি যে কোনো একটা সংখ্যাকে আমরা সহজে কি করতে পারি? দশমিক ভগ্নাংশ আকারে লিখতে পারি। এখন এগুলো যেহেতু আমরা এখন ম্যাথ করতেছি না, আমরা জাস্ট এখন তোমাদের থিওরি বিষয়গুলো পড়তেছি। এখন যে আমরা অনুশীলনী যখন করব তখন দেখবো যে এগুলো কিভাবে প্র্যাকটিক্যালি ব্যবহার হয়, এবং এই প্লে লিস্টে তোমরা এই অধ্যায়টা বোঝার জন্য যা যা প্রয়োজন সবগুলো পাবা ক্লাস, ঠিক আছে? তো সুন্দর করে ক্লাসটা করতে হবে। ওকে, এরপরে দেখো তো যদি দশমিক আকারে কোনো একটা ভগ্নাংশ যদি আমরা প্রকাশ করি তাহলে আমরা কি বলি? এটাকে দশমিক ভগ্নাংশ বলি। এই যে দশমিক ভগ্নাংশ আবার অনেক ধরনের হইতে পারে। একটা হচ্ছে কি অসীম এবং সসীম, কথা বুঝো, অসীম, তারপর একটা হচ্ছে কি সসীম, ঠিক আছে? এটা বুঝো, অসীম দশমিক ভগ্নাংশ, আবার সসীম দশমিক ভগ্নাংশ। এখন স্যার এটা কি জিনিস আবার? দেখো, তোমার কাছে 10 টাকা আছে, এই 10 টাকাকে তুমি তিনজনকে ভাগ করে দিবা, অর্থাৎ 10কে তুমি 3 দিয়ে ভাগ করলে এখন এটা কত পাবে? একজন 3 টাকা করে পাবে। পাওয়ার পর এখন দেখো এভাবে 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 অনেকগুলা তিরি আসবে। এখন দেখো এই যে তিরিগুলা কি হচ্ছে, বারবার আসতেছে, মানে এই যে তিরিগুলা শেষ হবার নয়, সে বলতেছে আমি চলতেই থাকবো, চলতেই থাকবো, আমাকে তুমি শেষ করতে পারবা না। সো এটা হচ্ছে কি, তার মানে কি এটা সীমানা নাই, অসীম, তার কি নেই, সীমানা নাই, সেজন্য এটা হচ্ছে কি বলতো অসীম দশমিক ভগ্নাংশ। তোমরা কি বুঝতে পারছো বিষয়টা কি বলছি? যে এই যে 10 বাই 10 অর্থাৎ 10/3, এটা হচ্ছে কি অসীম দশমিক ভগ্নাংশ। এখন স্যার সসীম কি? স্যার সসীম হচ্ছে যার সীমানা আছে। এই যে একটু আগে দেখলাম না, এই যে দেখো তোমার কাছে 10 টাকা আছে, 10 টাকা তুমি দুইজনকে ভাগ করে দাও, তার মানে কত 5.0, মানে একজনে 5 টাকা করে পাবে। তার মানে এরপরে কি এটা দশমিক কত হচ্ছে বলো তো? এটা দশমিক হচ্ছে কত? দশমিকের পরে সংখ্যা শেষ হচ্ছে, তার মানে একটা সীমানা আছে, তার একটা কি আছে, সীমানা আছে। তার মানে যার সীমানা নাই সে হচ্ছে অসীম, যার সীমানা আছে সে হচ্ছে সসীম। তাই এটা সসীম নাকি অসীম? এটা হচ্ছে সসীম আর এটা হচ্ছে অসীম, তার কোনো কি নাই, সীমানা নাই, সে চলতেছে, মানে দশমিকের পরে অনেকগুলো সংখ্যা অথবা ডিজিট তার আসতেছে, সেজন্য এটা হচ্ছে কি অসীম আর এটা হচ্ছে সসীম। এই বিষয়টা কি বুঝতে পারছো? এই বিষয়টা যদি বুঝতে পারো, এরপরে আরেকটা জিনিস আছে এখানে, আবৃত্ত এবং অনাবৃত্ত। কথা বুঝতে পারছি? এটা একটু খেয়াল করো, আবৃত্ত এবং অনাবৃত্ত। অনাবৃত্ত স্যার এই দুইটা জিনিস কি বলেন তো? স্যার এটা হচ্ছে দেখো তোমার কাছে 11 টাকা আছে, 11 টাকা দুইজনকে ভাগ করলে কত পাচ্ছে 5.5। আমরা এই উদাহরণটা অনেকবার দেখেছি, হ্যাঁ তাই না? এখন দেখো 5.50। এখন যদি আমি একটু, তুমি একটু কল্পনা করো, আবৃত্ত মানে কি বারবার আসা, অনাবৃত্ত মানে বারবার না আসা। এখন দেখো মানে বারবার না আসলে এটাকে অনাবৃত্ত বলবা, আর যদি বারবার আসে তাহলে আবৃত্ত বলবা। তাহলে দেখো তো এই যে তিরি, মানে আমি আরেকটু কয়েকটা উদাহরণ দিই, তোমাদের বইটা তোমরা একটু দেখো, তোমাদের বইয়ে এই সবগুলা কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে? √5, তারপরে কি আছে বলো তো? হ্যাঁ, 4কে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে বলো তো? 4 দিয়ে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে দেখো 1.3333, অনেকগুলো 3 আসতেছে। কাকতালীয়ভাবে দেখো এখানে 3 আসতেছে, এখানে 3 আসতেছে, সমস্যা নাই, দুটো উদাহরণ কমন পড়ে গেছে আর কি। ওকে, এখন দেখো এই যে বারবার যে 3 আসতেছে, বারবার যে 3 আসতেছে, মানে দশমিকের পরে, এটা তার মানে আবৃত্ত হচ্ছে। কি হচ্ছে? আবৃত্ত হচ্ছে। আর যদি বারবার দশমিকের পরে যদি কোনো একটা ডিজিট যদি রিপিট না হয় তখন সেটা হবে কি অনাবৃত্ত। তার মানে এই ভগ্নাংশ আমরা দুইভাবে ভাগ করতে পারি, একটা হচ্ছে কি আবৃত্ত দশমিক ভগ্নাংশ, আর একটা হচ্ছে অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ। বলতো তোমরা একটু খাতার কোনায় একটু নোট করে নাও, যে যারা খাতা নিয়ে পড়তে বসে। এক নম্বর হচ্ছে কি আবৃত্ত দশমিক ভগ্নাংশ, আরেকটা হচ্ছে দুই নম্বর হচ্ছে অনাবৃত্ত, দুঃখিত, অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ। বলতো আবৃত্ত দশমিক ভগ্নাংশ, অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ। আবৃত্ত দশমিক ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের দশমিকের পরে, কথা বুঝতে পারছি, যে ভগ্নাংশের এই যে দশমিক বলতেছে না, তার মানে দশমিকের পরে যদি সংখ্যাগুলা অথবা ডিজিটগুলো যদি বারবার রিপিট হয় তখন সেটা হবে কি আবৃত্ত দশমিক ভগ্নাংশ। আর যেই সংখ্যায় বারবার দশমিকের পরে ডিজিটগুলো রিপিট হবে না তখন সেটা হবে কি অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ। এই বিষয়টা কি তোমরা বুঝতে পারছো? আশা করি এই বিষয়টা তোমাদের একদম ক্লিয়ার। কোনো সমস্যা থাকলে বলো। হ্যাঁ, এরপরে তোমাদের এই যে অধ্যায়ের নামটা কি বলতো? বাস্তব সংখ্যা, তাই না? অধ্যায়ের নাম কি? বাস্তব সংখ্যা। সো এই বাস্তব সংখ্যা কাকে বলে তোমরা কি জানো? এখন বাস্তব সংখ্যা কাকে বলে? বাস্তব সংখ্যা নিয়ে আমরা এই যে এতক্ষণ পর পড়বো, এটা প্রথমে আলোচনা করা হয় নাই because তোমাদের কঠিন মনে হবে, এখন কিন্তু তোমাদের সহজ মনে হবে। এতক্ষণ পর্যন্ত যা কিছু মূলদ অমূলদ, তারপরে কি আছে, এটা তোমাদের বইয়ে জাস্ট নাম্বারটা সংখ্যাটা কিভাবে লেখছে দেখো তো, তোমাদের বইটা ধরো, সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। তো আমরা মূলদ সংখ্যা কাকে বলেছি বলতো? মূলদ সংখ্যা হচ্ছে যেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, আর অমূলদ হচ্ছে যেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। ওকে, পি বাই কিউ আকারে কি করা যায় না, প্রকাশ করা যায় না। এই দুইটাকে মূলদ সংখ্যা বলছি না। এই সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে আমরা যেহেতু মূলদ সংখ্যাও পড়েছি অমূলদ সংখ্যাও পড়েছি, এখানে আর বিস্তারিত আলোচনা করার দরকার নাই। তাহলে বাস্তব সংখ্যা কাকে বলে? সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে কি বলে? বাস্তব সংখ্যা বলে। আশা করি বিষয়টা ক্লিয়ার। এরপর হচ্ছে ধনাত্মক সংখ্যা। এটা যদিও আমরা বলেছি, যেহেতু তোমাদের ধারাবাহিকভাবে আলোচনায় আসছে সেহেতু আমরা এখানে আলোচনাটা করে দিই। তাহলে কি হচ্ছে, ধনাত্মক সংখ্যা কাকে বলে? ধনাত্মক সংখ্যা, ঠিক আছে, ধনাত্মক সংখ্যা। আরেকটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা অথবা অঋণাত্মক সংখ্যা। ধনাত্মক সংখ্যা কাকে বলে বলতো? যে সংখ্যার আগে কি থাকবে? প্লাস থাকবে। কিছু তোমাকে কিছু বোঝার দরকার নাই, কোনো একটা সংখ্যার আগে যদি প্লাস থাকে তাহলে দেখুন +5, অনলি 5 লেখে এই প্লাস 5কে তুমি 5 লিখতে পারো, তারপর 6, 7, তারপরে কি আছে এই যে তোমার 18 ধরতে পারো, অথবা তোমার যত ইচ্ছা লিখতে পারো। সবগুলো যদি এর আগে যদি কি থাকে প্লাস থাকে ধনাত্মক হবে, আর যদি মাইনাস থাকে তখন সেটা কি হবে, ঋণাত্মক সংখ্যা হবে। কি বলছি বলো তো? ঋণাত্মক সংখ্যা হবে। আবার বলো তো, যেই সংখ্যার আগে প্লাস থাকবে অথবা যেই ডিজিটের আগে প্লাস থাকবে ওটা হচ্ছে ধনাত্মক সংখ্যা। কথা বুঝছো? 10, 10 এটা কি প্লাস, যদি প্লাস থাকে ধনাত্মক, আর যদি মাইনাস থাকে কি ঋণাত্মক। এই জিনিসটা তোমাদেরকে বোঝানো হয়েছে। সো এরপরে তোমাদের আরেকটা, সরি, আমরা তো ধনাত্মক যেহেতু পড়েছি, ঋণাত্মক আমরা যেহেতু আলোচনা করে দিয়েছি, এটা আমাদের ক্লিয়ার, ঠিক আছে? ঋণাত্মক সংখ্যা আমরা কাকে বলি এটাও আশা করি তোমাদের আর কোনো সমস্যা হওয়ার কথা না। ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা এটাও আমরা আলোচনা করেছি না? ওকে, এখন তোমাদের একটা সংখ্যা নতুনভাবে একটা বুঝতে হবে, অঋণাত্মক সংখ্যা। এখন অঋণাত্মক সংখ্যা তোমাদের মাথায়, আমার কথাটা শুনে যখন তোমার মাথায় আসতেছে কি অঋণাত্মক মানে ধনাত্মক, মানে ঋণাত্মক নয়, তার মানে ধনাত্মক না, এরকম চিন্তাটা এরকম আসতেছে। তো তোমাদের বই কিন্তু একটু ভিন্নভাবে দিছে, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলা হয়। এখন বলো অঋণাত্মক সংখ্যা কাকে বলে, আমরা ধনাত্মক সংখ্যা কাকে বলছি একটু আগে, যদি কোনো সংখ্যার আগে কি থাকে প্লাস থাকে, যদি কোনো এই যে শূন্য, শূন্যটা ধনাত্মক নাকি ঋণাত্মক, কথা বুঝছো? তাহলে তখন তোমাকে বলতে হবে কি শূন্যের আগে প্লাস। এখন শূন্যের আগে প্লাস দিলেই বা কি না দিলে কি, এটা কোনো ভ্যালু আছে? নাই। তো সেহেতু আমরা এটাকে ধনাত্মক বলতে পারি না। কি বলতে পারি না? তো ধনাত্মক না হইলে ঋণাত্মক হইতে হবে, ঋণাত্মক না, তার মানে সে একটা মাঝামাঝি অবস্থায় আছে। এই তোমাদের বইয়ে এই ফাংশনটাকে বলছে কি অঋণাত্মক। কি বলছে এখানে জাস্ট একটা ও লাগাই দিছে, ও সংযুক্ত করে দিছে, তখন কি হয়ে গেছে, এটা অঋণাত্মক সংখ্যা হয়ে গেছে। কথা বুঝতে পারছি? তাহলে অঋণাত্মক সংখ্যা কি শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে, ঋণাত্মক কিন্তু না, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে আমরা কি বলতে পারি, অঋণাত্মক সংখ্যা বলতে পারি। যেমন এই যে শূন্য, এটা অঋণাত্মক, তারপর 0.01 এটাও ঋণাত্মক, তারপর কি আছে 1/2 এটাও ঋণাত্মক। এখানে ওয়ানের জায়গায় তুমি এক্স ওয়াই জেড যা ইচ্ছে দিতে পারো, সবগুলা হচ্ছে কি অঋণাত্মক সংখ্যা। তো আশা করি তোমাদের বিষয়গুলো একদম ক্লিয়ার। যদি কোনো ডাউট থাকে তাহলে বলবা যে স্যার আমি এটা বুঝি নাই, ইনশাল্লাহ আমি তোমাকে হেল্প করার জন্য চেষ্টা করব। ওকে, ক্লাসটা কি লম্বা হয়ে যাচ্ছে? তো আশা করি তোমাদের এই বিষয়গুলো ক্লিয়ার। কালকে আমরা আগামী ক্লাসে অর্থাৎ আলোচনা করব হচ্ছে দশমিক ভগ্নাংশের যে পৌনঃপুনিকের ব্যবহার এবং কিভাবে বারবার পুনরাবৃত্ত হতে হয়, এবং এরপরে আমরা কালকে একটা গণিত করার জন্য চেষ্টা করব, অথবা এই পার্টের পরে পার্ট 3-তে আমরা এই আজকে এবং কালকে অর্থাৎ পার্ট 1 এবং পার্ট 2-তে যা পড়েছি এই দুইটা নিয়ে একটা ম্যাথ করার জন্য চেষ্টা করব। কয়েকটা ম্যাথ করলে হয়তো বিষয়গুলো একদম ক্লিয়ার হবে। সো আশা করি তোমাদের বিষয়গুলো একদম ক্লিয়ার হবে। যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমি সেটা তোমাদের কাছ থেকে এক্সপেক্ট করি, আশা করি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হচ্ছে আগামী ক্লাসে।